বুঝলেন? মোটরসাইকেলে তেল ভরার টাকা নাই, ভটভটি মোটরসাইকেল একটা চালায়, ভোটে দাঁড়িয়ে কোনো রকম টেনে টুনে মেম্বার হয়েছে, এখন তিনটা বাড়িতে ব্লু, আপনার কি বলছে বুলেট। আছে না এরকম নেতা? একটু বলুন, আছে না নাই বলুন? যে নেতার তেল ভরার টাকা ছিল না, ওই নেতার বাড়িতে এখন তিনখানা বুলেট মোটরসাইকেল আড়াই লাখ টাকা করে দাম। টাকার কি গাছ আছে নেতার বাড়িতে, না সব খেয়ানত করেছে বলুন? সব খেয়ানত করেছে। এরকম দুশ্চরিত্র নেতা আমাদের দেশে আছে না না একটু বলুন, আছে না? উমার বিন আব্দুল আজিজ, এদিকে দেখেন, আমার দিকে তাকান, মসজিদের মিম্বারে খুতবা দিচ্ছেন, মসজিদের মিম্বারে খুতবা দিচ্ছেন। জুমার লোক, সামনেকার লোক বলছে, যারা নামাজ পড়তেছে তারা বলছে, এই খুতবা পরে দিবেন, আগে প্রশ্নের উত্তর দেন, আপনার পাঞ্জাবি কেন চার হাত, ওইটা আগে জবাব দেন। মানে বুঝতে পারেনি এখনো, এবার বুঝাই। সরকার থেকে কাপড় বিলি হয়েছে সবার জন্য দু হাত করে, ক হাত একটু বলুন না রে বাবা, দু হাত। তো লোকেরা বলছে সবারই দু হাত, তা আপনি খুতবা দিচ্ছেন, আপনি নেতা, তো আপনার চার হাত কেন হলো? ওইটাকে জবাব দেন, তারপরে বক্তৃতা দিবেন। কথা বুঝতে পারছেন কিনা আপনার? এবার হ্যাঁ না বলুন। এবার সে বলছে যে এই প্রশ্নের উত্তর আমি দিব না, আমার ছেলে উত্তর দিবে। কে দিবে? আমার ছেলে। এবার ছেলে বলছে, ও জুমার লোকেরা, তোমরা কিছু মনে করিও না, আমার বাপ পেয়েছে দু হাত, আমিও পেয়েছিলাম দু হাত, তো আমার দুই হাত আমার বাপকে দিয়েছি। বলছে আব্বা আপনি পুরোটা চালিয়ে এলেন, এরপরে যখন পাবো তখন আমি নিয়ে নিব, এই জন্য আব্বারটা একটু বড় হয়েছে, তোমরা কিছু মনে করিও না। সুবহানাল্লাহ বলবেন না? এখন আপনার নেতাকে বলেন, ওই তো টিনের বাড়ি ছিল, তিন বছরের নেতা হয়ে তো দুতলা বাড়ি হলো কি করে? জবাবটা দে, দিতে পারবে বলুন? হ্যাঁ দিতে পারবে? সব গরিবের মাল চুরি করেছে, হ্যাঁ কিনা জুড়ে বলুন। নবীজি বললেন, শোনো, যদি নেতা আমানতদার হতো, নেতা যদি আমানতদার হয়, আল্লাহর নবী বলছেন কিয়ামতের দিন আল্লাহ ওকে আরশের নিচে স্থান দিবে। আর যদি খেয়ানত করে, গরিবের মাল চুরি করে, বিপিএল এর টাকা চুরি করে, এরকম নেতাকে আল্লাহ আরশের নিচে স্থান দেবে না, পাবে না। বিশ্বনবী বললেন তিন প্রকার লোক জাহান্নাম যাবে। আল্লাহর নবী বলেছেন তিন শ্রেণীর লোক, তার মধ্যে একজন হলো শাইখুন জালিম, বৃদ্ধ ব্যভিচার করনেওয়ালা, বয়স হয়ে গেছে, বুড়া মানুষ যাদের চরিত্র ভালো নয়, যারা দুশ্চরিত্র বুড়া, দুশ্চরিত্র বয়স্ক মায়েরা যারা রয়েছে, আর দুশ্চরিত্র বয়স্ক লোক যারা রয়েছে, যারা জেনা করে বৃদ্ধ হয়ে যাওয়ার পরে এই বুড়া আল্লাহর জাহান্নাম যাবে। বিশ্বনবী বলছে জান্নাতে যাবে না, যাবে না।
দ্বিতীয় নম্বর বিশ্বনবী বলেন মিথ্যাবাদী বাদশা। আমাদের উস্তাদগণ বলেছে এখানে বাদশা বললে চলবে না, কারণ এটা হলো গণতান্ত্রিক দেশ, এখানে রাজা বাদশা নয়, এখানে বলতে হবে মিথ্যাবাদী নেতা। যে নেতা মিথ্যা কথা বলবে ওই নেতাকে আল্লাহ আরশের নিচে স্থান দেবে না, ওই নেতাকে আল্লাহ জাহান্নাম দেবে, ওর কোনো উপায় রবে না, রবে না, রবে না। এই জন্য নবীজি বলছে, উম্মতের আদর্শবান নেতা যদি সমাজে থাকে, ওই নেতাকে আমি নবীজি সুসংবাদ দিলাম, মরার পর আল্লাহ আরশের নিচে স্থান দিবে। আর যারা মিথ্যা কথা বলবে আল্লাহর জাহান্নাম যাবে, কোনো উপায় রবে না। এখন আপনারা খালি একটু খালি ইশারা দেন আমাকে। আমি বলছি না যে আপনাদের নেতারা খারাপ, কোথাও তো খারাপ আছে। জি, আমি বলিনি যে করণদিঘির নেতারা খারাপ, এটা আমি বলছি না, কিন্তু দুনিয়াতে কোথাও কোথাও আছে। এখন মিথ্যাবাদী নেতা আমাদের দেশে কম না বেশি বলুন? হ্যাঁ, অনেক অনেক পার্সেন্ট নিতে গেলে নিতে পারবেন না, সহ্য করতে পারবেন না। তাহলে একটা নেতার কথা আপনাকে বলে দিচ্ছি, একটা আয়াত বলবো সূরা মাইদা থেকে। নেতা কাকে বলে? এদিকে দেখেন আমার দিকে। কোনো একদিন কোনো এক রাস্তা দিয়ে যাচ্ছি, বুঝলেন, কোনো একদিন কোনো এক রাস্তা দিয়ে যাচ্ছিলাম, এই মারুতি গাড়ি নিয়ে। আয়াতটা বলছি, একটু ভালো করে শুনেন। তো।